তো মোর শাশুড়ি মাও বানের ধইছে ইউনিক প্রসেসের sidol, সেই প্রসেস দেখি শিখির যায়া মোর উড়ি গেছে হোদল। তো হ্যালো বন্ধুরা, হামা হইলুম Rajbongshi মানসি। বর্ষাকালত যদি হামা এই জিনিসটা না বানাই তাহলে মনে হয় বছরটার মধ্যে কি যেন একটা মিস হয়ে গেল, তাও আবার এই কালী পূজার সিজনত। তো তোমা দেখিরে পাওয়ার ধরছেন এলে কি, গোটা প্রসেসটা দেখের গেলে ভিডিওটা হইবে অনেক বড়, সেই জন্যে ছোট করিয়া তুলি ধরলুম তোমার সামনত। যাই হোক বন্ধুরা, এই দুইটা জিনিস ছাড়া sidol হবার নয়। জিনিস দুইটা হইল উড়ুন আর গাইন। এইটা এলা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, বহুকাল থাকি এইটা আমার বাড়িত আছে। বছরে দুইটা দিনতে কাজত লাগে, এক sidol দুই পুষনাথ মানে পিঠা খাওয়াত। তো শাশুড়ি মাও এলা জঙ্গল বাড়ি থাকি চিরুনি তল্লাশি করিয়া কালা কচুর ডেরা আনিছে, সেগুলা ভাল করি বেশিয়া শুকটার গুঁড়ার সাথে মিক্স করিয়া ভালেখানা গাইন দিয়া ডিকান দেছে। তার আগত গুঁড়ার সাথে রসুন শুকনা লঙ্কা দিছে, সব কিছু দেওয়ার পরে খানিকক্ষণ ধরিয়া ডিকাইতে ডিকাইতে এলা sidol হওয়ার নাগছে। ওদিকে না sidol বানেরও নাগছে আর গোটায় প্রসেসিংটা শিখিরও নাগছে। বিয়ার আগত বাপের বাড়িতে এই জিনিসটা ছিল না পছন্দ, বিয়ার পরে শাশুড়ির হাতে সিদলের আটোয়া খায়া মন হয়েছে মোর ধন্য। তো যাই হোক, কালা কালা গোবরের মতন দেখিয়া নাপান ঘিন, স্পেশালি খাওয়া হইবে এটা গোসার দিন। অনেকক্ষণ ডিকাডিকির পর sidol বানা কমপ্লিট। এলা আর অল্প এক না প্রসেস বাকি আছে। তো শাশুড়ি মাও এলা হাতত তেল আর হলুদ মাখিয়া ছোট ছোট আটার গুলোর মতো দাগা বানের ধরছে, আর গুলোগিলার পরিমাণ হিসাব করি নাগছে যাতে কোনোটা কম বেশি না হয়, তারপরেও কম বেশি হয়ে যায়। তো এইলা এলা তেল হলদি মাখার পরে এখন থালত মশারি দিয়া বান দিয়া যাতে মাছি পোকা না পড়ে সেই দিক লক্ষ্য করিয়া ভালো করি রৌদত চার পাঁচ দিন শুকিয়ে লাগবে, যাতে সিদলটা মজে। মজিলে পরে মাটির হাঁড়ির ছাই দিয়া স্টক করি রাখি দিমু। তারপরে যখন মন চাইবে চিলটিখানা বেরকেয়া পুড়িয়াই হোক বা আন্দিয়াই হোক আঙ্গুলের মাথা জিবাত টকেয়া কমো, আহা কি টেস্ট, আচ্ছা বেশ ভাই রে বেশ। তো সবার শেষে এলা ভাগাভাগির পালা। না না, তোমার ওই ভাগাভাগি মনে না করেন, এটা কিন্তু sidol ভাগাভাগির কথা, মানে কাক কয়টা দিমু। তো যাই হোক, আমার সিদলের আশা সবাই করে, তাই না দিয়া খাবারও না পাই। এই জন্যে শাশুড়ি মা একটা একটা করি ভাগ করি নাম ধরি ধরি দিছে, যাতে সবাকে দেওয়া যায় এই ঐতিহ্যবাহী খাবার। যদি তোমার কাউকে এই sidol ভালো লাগে তাহলে কমেন্ট করি চেয়া নেবেন, লজ্জা না করিয়া। ধন্যবাদ। ওহো হ্যাঁ, তার সাথে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন পারলে, ঠিক আছে।